পুলিশের লাঠিচার্জ, টিয়ারগ্যাস, সাউন্ড গ্রেনেড আর জলকামান থেকে ছেড়া গরম পানিতে পণ্ড হয়েছে তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পদযাত্রা কর্মসূচি। বিকেল সাড়ে তিনটার দিকে শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যাত্রা শুরু করলে শাহবাগে পৌঁছলে বাধা দেয় পুলিশ। সে সময় পুলিশের হামলায় আহত হন বেশ কয়েকজন শিক্ষক। আটক করা হয়েছে কয়েকজনকে। পুলিশের হামলার প্রতিবাদে রোববার থেকে সারা দেশে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। মির্জা ইমতিয়াজের রিপোর্ট।
পূর্ব ঘোষণা অনুযায়ী দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবিতে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের মিছিল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগ থানার সামনে পৌঁছালে বাধা দেয় পুলিশ। বাধা উপেক্ষা করে শিক্ষকরা শাহবাগ মোড়ের দিকে যেতে চাইলে শুরু হয় সংঘর্ষ। শিক্ষকদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। পরে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ও জলকামান থেকে গরম পানি ছোড়া হয়। শিক্ষকরা বলেছেন, পুলিশের হামলায় তাদের অনেক সহকর্মী আহত হয়েছেন, আটক করা হয়েছে কয়েকজনকে।
আমাদেরকে পানি মেরে কি করেছে? লাঠিচার্জ করেছে কেন? আজকে যে পুলিশ আমাকে লাঠিচার্জ করেছে সেই পুলিশ আমার হাতে হাতে খড়ি। যে সাংবাদিক আপনারা আমার সামনে দাঁড়ানো, এই সাংবাদিক আমার হাতে করি।
এইরকম শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা যারা আছেন, জাতির বিবেকের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, শিক্ষক হিসেবে এই এটা আমাদের প্রাপ্য ছিল কিনা?
তবে পুলিশ বলছে, শিক্ষকেরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগোতে চাইলে তাদের বাধা দেওয়া হয়।
এই জায়গায় এসে তারা কিছু উচ্ছৃঙ্খল লোকজন এইটা কাজগুলো করলো। তো যাই হোক, এখন আমরা আপাতত এখান থেকে সরাইছি। আমরা ইউনিভার্সিটি বলে আর বেশি দূর যাই নাই। এখন ওনারা দেখি পরবর্তীতে কি হয়, এটা আমরা।
পরে আবারও কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়ে আন্দোলনকারী শিক্ষকরা বলেন, পুলিশের হাতে আটক শিক্ষকদের দ্রুত মুক্তিসহ তিন দফা দাবি বাস্তবায়ন করতে হবে। Mirza Imtiaz, Channel I, Dhaka.